নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাঙালির অতি জনপ্রিয় একটি pithe recipe আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে খেজুর গুড় দিয়ে অসাধারণ লাগে এই পিঠেটা খেতে, বানানো খুবই সহজ। চলুন দেখে নেওয়া যাক এই সরু চাকলি বানানোর ভিডিওটা। আমি এখানে দু কাপ ভাতের চাল আর এক কাপ বিউলির ডাল রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। রাত্রিবেলা ভিজিয়ে না রাখলেও অন্তত চার ঘন্টা ভিজিয়ে রাখতে পারলে ভালো। এখন চাল আর ডালটা মিক্সার জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। ডালটাও দিয়ে দেবো। একটা পেস্ট বানিয়ে নিলাম। ঢাকা খুলে দেখব, দেখুন পেস্টটা কত মিহি হয়েছে। দানা দানা থাকলে চলবে না, একদম মিহি পেস্ট করতে হবে। একটা বাটির মধ্যে পেস্টটা ঢেলে নেব। এর মধ্যে দেব এক টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, দেব স্বাদ মতো নুন, জার ধোয়া জল একটু দিয়ে দেব। ব্যাটারটা আমাকে অনেকটা পাতলা করতে হবে, এখন মিশিয়ে নেব। আরও কিছুটা জল দিয়ে দেব। ব্যাটারটা ফ্লোয়িং কনসিস্টেন্সিতে বানাতে হবে। ব্যাটারটার মধ্যে দেব মৌরি গুঁড়ো। মৌরিটা একটু গরম করে অল্প একটু গুঁড়ো করে রেখেছি, আপনারা চাইলে গোটা মৌরিও দিতে পারেন। মৌরি দিলে এই পিঠেটার একটা আলাদা স্বাদ হয়। সরু চাকলি চালের গুঁড়ো আর নারকেল কোড়া দিয়েও বানানো যায়, তাতে পিঠেটা একটু বেশি সাদা হয়। পিঠেটা বানাবার জন্য প্যানের মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছি। দেব দু হাতা ব্যাটার। ব্যাটারটা দেওয়ার পর ছড়িয়ে দেব, এতে পিঠেটা পাতলা হবে। যতটা সম্ভব রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করব। প্যানটা খুব বেশি গরম করলে এইভাবে ছড়ানো যাবে না। এইভাবে ছড়াতে গেলে গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। প্যানের মধ্যে দু হাতা ব্যাটার দেওয়ার পর প্যানটা ঘুরিয়েও এরকমভাবে ছড়িয়ে দিতে পারেন। তবে এইরকমভাবে হাতার সাহায্যে যদি পিঠেটা ছড়ান তাহলে যে কেউ করতে পারেন। পিঠের উপরের সাইড কালার চেঞ্জ হতে শুরু হয়েছে, ওপরের সাইডটা শুকিয়ে যাচ্ছে, প্যানের সাইডটা উঠতে শুরু করেছে। দেখুন ওঠা ওঠা বোঝাই যাচ্ছে। পিঠেটা হয়ে গেছে একটা সাইড। এবারে আমি হাতে করেই উল্টিয়ে দেব। প্যানের মধ্যে একটুও আটকে থাকলো না। আপনারা যদি মনে হয় পিঠে উঠছে না, তখন একটু ময়দা বা সুজি ব্যবহার করতে পারেন ব্যাটারটার সাথে। সুজি ব্যবহার করলে সুজিটা ব্যাটারের মধ্যে দেওয়ার পর দশ মিনিট অপেক্ষা করবেন, তারপরে পিঠেগুলো বানাবেন। আরেকবার উল্টিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে আরও তেল ইউজ করতে পারেন, খেতে আর একটু ভালো হবে। পরের পিঠেটা বানাবার জন্য প্যানের মধ্যে দেব তেল। তেলটা ছড়িয়ে নেব। তেলটা প্যানের মধ্যে ব্রাশও করে নিতে পারেন। দেব দু হাতা ব্যাটার, হাতার পেছন দিকটা দিয়ে ছড়িয়ে নেব। যতটা সম্ভব শেপটা গোল করার চেষ্টা করব।
পিঠের ওপরের দিকটা শুকিয়ে গেছে, দেখে নেব তলা দিকটা আটকে আছে কিনা, উল্টিয়ে দেব। এই সাইডটা দেখুন সাদা অনেক বেশি আছে আগেরটার থেকে, এটার টেম্পারেচারটা প্যানের কম ছিল। গ্যাসের ফ্লেম সবসময় লোতে রাখতে হবে। যদি প্যান বেশি গরম হয়ে যায় একটু জল ছেটা দিয়ে প্যানের টেম্পারেচারটা একটু কমিয়ে নেবেন। উল্টিয়ে দেব, হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। একইভাবে অন্যান্য পিঠেগুলোও বানিয়ে নেব। soru chakli pithe সার্ভ করব পাতলা খেজুর গুড় দিয়ে। আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন ভাত খাওয়ার চালের গুঁড়ো দিয়ে আর বিউলির ডাল দিয়ে এই রকম অসাধারণ স্বাদের সরু চাকলি। আমার এই সরু চাকলি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।